নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক বাদাম দিয়ে নিরামিষ কাঁচা পেঁপের রেসিপি। তো আজকের এই নিরামিষ পেঁপে রেসিপির জন্য দেখুন, আমি একটা পেঁপে বেশ এরকম চার ভাগ করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পেঁপেগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এখানে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে যে বড় ছিদ্রযুক্ত গ্রেটার হয় সেটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। আর এই যে দেখুন, পুরো পেঁপেটাই আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দেব একদম সামান্য পরিমাণে সরিষার তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব, তার জন্য সর্ষের তেল দিয়েছি। তবে আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েল দিয়েই রান্নাটা করতে পারেন। তো দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার এই তেলে সবার প্রথমে ভেজে নেব বাদাম। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী এক মুঠো বাদাম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে এই বাদাম লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, বাদাম খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য ওই তেলের সাথেই প্রয়োজন মতো তেল এড করে দিলাম। এবার এই তেলে ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরে, গোটা গরম মশলা, এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ রয়েছে। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে ফোড়ন খুব ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব মিডিয়াম সাইজের বেশ ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু।
এখানে আপনারা আলু ছাড়াও রান্নাটা করতে পারেন, তবে কি আলু দিলে খেতে বেশি ভালো লাগে। এই আলুর সাথেই অ্যাড করে দেব পরিমাণ মতো গ্রেট করে রাখা আদা আর ঝালের জন্য 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন, মানে যে যেরকম ঝাল পছন্দ করেন। তো এই আদা কাঁচা লঙ্কার সাথে আলু খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আদা কাঁচা লঙ্কার সাথে আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব গ্রেট করে রাখা পেঁপে। সাথে এড করে দেব স্বাদ মতো লবণ আর রেগুলার গুঁড়ো মশলা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 ছোটো চামচ জিরের গুঁড়ো, 1 ছোটো চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। এই রান্নাটা একদমই জল ছাড়া হবে, তাই ঢাকা দিয়ে দিয়ে কিন্তু পুরো রান্নাটা করে নেব। আর ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবো। এই রান্নাটা যতটা ধৈর্য সহকারে করা হবে খেতে কিন্তু ততই বেশি টেস্টি হবে। তাই একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে রান্নাটা করে নিতে হবে। তো দেখুন, ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ কিছু সময় ধরে খুব ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। আলু আর পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন, কড়াইও কিন্তু ছেড়ে দিচ্ছে, তার মানে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হবে। তো এই সময় আমি লবণ চেক করে দেখে নিয়েছি, লবণ একদম ঠিকঠাক আছে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম কয়েক দানা মতো চিনি। আপনারা যে যেরকম পছন্দ করেন কম বেশি দিয়ে দেবেন। আর যেহেতু নিরামিষ রান্না, তাই দিয়ে দেব একটুখানি ঘি। আমার কর্তামশাই ঘিটা যেহেতু খুব একটা বেশি পছন্দ করেন না, তার জন্যই আমি সামান্যই দিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন।
তো এবার নামিয়ে নেওয়ার পালা। আর নামানোর আগে আরেকটা জিনিস এড করব, সেটা হচ্ছে ভাজা বাদাম। আমি কিন্তু এই বাদামের খোসাগুলো ছাড়াইনি, আপনারা চাইলে খোসাগুলো ছাড়িয়েও নিতে পারেন। এগুলো যখন খাওয়ার সময় মুখে পড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি কেউ কখনো এই রকমভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই পেঁপের ঘন্ট দিয়ে ভাত রুটি দুটোই খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই বাদাম দিয়ে নিরামিষ পেঁপের ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্তই।